ঠিক আছে? সে সেমি সিনথেটিক, এখন সেমি সিনথেটিক দিয়ে আপনি কতটুকু চালাতে পারবেন? মিনারেল দিয়ে আপনি চালাইতে পারতেছেন 800-1000 কিলো, সেমি সিনথেটিক দিয়ে আপনি 1800-2000 কিলো চালাইতে পারবেন, দাম একটু বেশি পড়বে। কিন্তু আরেকটা ব্যাপার আছে, যেটা হচ্ছে ফুললি সিনথেটিক। ফুললি সিনথেটিক কি? সেখানে প্রাকৃতিক কোনো কিছু থাকবে না, খনিজ থেকে কোনো কিছু নেবে না, খনি থেকে নেবে না, সেটাকে কৃত্রিমভাবে ইঞ্জিনের প্রয়োজন অনুযায়ী তৈরি করা হয়েছে। কি কি উপাদান ইঞ্জিনে দরকার, কি কি দিলে ইঞ্জিনটা ভালো থাকবে, কি কি ম্যাটেরিয়াল দরকার, সব কিছু দিয়ে সংযোজন করে একদম ওই ইঞ্জিনের জন্য পারফেক্ট করে যে অয়েলটাকে বানানো হয়েছে সেটাকে বলা হয় ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল। সো আপনার উচিত ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে গাড়িটাকে ইউজ করা, কারণ সেরাটা দিয়ে ব্যবহার করাটাই উত্তম। একটা ফুললি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে আপনি 3000 কিলো গাড়ি চালাইতে পারবেন, 3000 কিলো। আমার যে R15 version 3 বাইকটা আছে সেটা ফুল সিনথেটিক একটা ইঞ্জিন অয়েলের দাম নেয় 2200 টাকা, একদম শোরুম থেকে অফিসিয়ালভাবে 2200 টাকা দাম নেবে, চালাইতে পারবেন 3000 কিলো। এখন বিষয় হচ্ছে, ধরেন আমি ভাগ করি, আমরা নর্মালি যে প্রাকৃতিক ইঞ্জিন অয়েলটা ইউজ করি সেটার দাম থাকে 400 টাকা, 480 টাকা, 450 টাকার ভিতরে 800 কিলো চালাইতে পারি। তাহলে 480 টাকা দিয়ে ধরে নিচ্ছি 500 টাকা দিয়ে আমি কত কিলো চালাই, 1000 কিলো ধরলাম, তাহলে 1000 টাকা দিয়ে 2000 কিলো, তাহলে 2000 টাকা দিয়ে 4000 কিলো চালানোর কথা। সেই অনুযায়ী আমি 2000 টাকা দিয়ে ফুলি সিনথেটিক 3000 কিলো চালাইতেছি, একটু কম পাচ্ছি, মানে আমার দামটা একটু বেশি পড়তেছে, খরচটা হালকা একটু বেশি পড়তেছে, কিন্তু আপনার ইঞ্জিনটা একদম পারফেক্ট থাকবে। তো আপনার উচিত ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে গাড়ি চালানো। এখন ইঞ্জিন অয়েলের ভিতরে যেহেতু আসলাম, শীত গরমের একটা ব্যাপার স্যাপার আছে। শীতকালে দেখা যায় গাড়ি স্টার্ট নেয় না, এটার কারণ কি? এটার কারণ হচ্ছে আপনি সকালবেলা গাড়িটা নিয়ে বের হইলেন, সারাদিন ঘুরলেন, সন্ধ্যাবেলা গাড়িটা আপনার গ্যারেজে বা আপনার বাড়িতে আপনি তুলে রাখলেন, সারা রাত গাড়িটা যে বন্ধ থাকলো, শীতের যে ঠান্ডা, গাড়ির মোবিলটা একদম জমে শক্ত হয়ে যায়, যে কারণে ঠিকমতো ইঞ্জিনটা ঘুরতে পারে না, যে কারণে ইঞ্জিনটাকে স্টার্ট করাইতে একটু ঝামেলা হয়, একটু কষ্ট হয়ে যায়। সো এখন আপনার বিষয় হচ্ছে আপনি কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করলে আপনার মোবিলটা জমবে কম, সেই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতে হবে। আপনি যখন ইঞ্জিন অয়েল ঢোকাইতে যাবেন, দেখবেন ইঞ্জিন অয়েলের যে কোটাটা আছে সেটার উপরে লেখা থাকে 10W30, 20W30, 20W50, বিভিন্ন ক্যাটাগরির মোবিল হয়ে থাকে, ইঞ্জিন অয়েল হয়ে থাকে। তো আপনাকে বুঝতে হবে এই মিনিংটা কি, 10W30 এই জিনিসটার মানে আসলে কি। 10W30 maximum ক্ষেত্রে এরকম দেখবেন, 20W50ও থাকতে পারে, এক একটা এক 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 অনুযায়ী। আপনি কোনটা আপনার দরকার, আপনাকে আমি কারণটা বুঝিয়ে দিচ্ছি যে 10-এর মিনিংটা কি, 50-র মিনিংটা কি বা 20-র মিনিংটা কি, তাহলে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন আপনার জন্য কোন গ্রেডিংয়ের ইঞ্জিন অয়েলটা ইউজ করা উচিত। আচ্ছা, এখন আসি, মাঝখানে একটা ডব্লিউ আছে, আগে একটা 10 থাকে, পরে একটা 20 থাকে, ঠিক আছে? 10W20, এই ডব্লিউটা হচ্ছে ডিভাইডেড, এর আগে ডব্লিউর আগে যে অপশনটা থাকবে 10, সেটা হচ্ছে শীতকালের জন্য আমি ধরে নিচ্ছি, ঠিক আছে? শীতকালে ডব্লিউর আগের গ্রেডিংটা যত নিচে নামাবেন ইঞ্জিন অয়েলটা তত কম বেশি শক্ত হবে, ঠিক আছে? তত কম শক্ত হবে, ডব্লিউর আগেরটা কম করতে হবে। যেমন 10, আপনি যদি শীতকালে 20W50 use করেন সেটা পারফেক্ট হবে না, পারফেক্ট হবে 5W20, ঠিক আছে? কারণ আগেরটা যত কম রাখবেন শীতকালের জন্য তত ভালো। যখন আপনি গরমকালে চলে আসবেন না, তখন আপনি ইউজ করবেন 20W50, তাহলে গরমকালের জন্য আপনার বেটার হবে।
উপরেরটা সর্বোচ্চ চাই গরমকালে, ডব্লিউর পরে যেটা থাকবে সেটা সর্বোচ্চ চাই, শীতকালে ডব্লিউর আগে যেটা থাকবে সেটা সর্বনিম্ন চাই, তাহলে আপনার হয়ে যাবে। তো আপনি শীতকালে ইউজ করতে পারেন, আগেরটা দেখতে হবে মিনিমাম 10, 10-এরও আগে যদি পারেন 5W20 use করবেন, করার চেষ্টা করবেন, খুঁজবেন যদি পান, না পাইলে মিনিমাম 10W20টা ইউজ করবেন, শীতকালে ভালো পারফরমেন্স পাবেন। আর গরমকালে 20W50 use করবেন, তাহলে ভালো পারফরমেন্স পাবেন। এর কারণ হচ্ছে যত গ্রেডিংটা কম থাকবে আগের গ্রেডিংটা, ইঞ্জিন অয়েলটা তত শক্ত কম হবে। এই জিনিসটা বুঝলে আপনি নিজেই গ্রেডিং পদ্ধতিটা ইউজ করতে পারবেন এবং শীতকালে সবচেয়ে কম, গরমকালে সবচেয়ে বেশি গ্রেডিংটা ইউজ করবেন। আশা করি ইঞ্জিন অয়েল সম্পর্কে আপনাকে সম্পূর্ণ একটা ধারণা দিতে পেরেছি। যদি তারপরে বুঝতে কারো কোনো প্রবলেম হয় কমেন্টস বক্সে জানাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।